আসসালামু আলাইকুম হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি ঢাকা ব্লক থেকে জাফর বলছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো ইতালির রিসিভতার ব্যাপারে দুই হাজার পঁচিশ এর ফেব্রুয়ারিতে যারা ক্লিক করছেন এবং দুই হাজার চব্বিশে নভেম্বরে যারা ফাইল সাবমিট করছেন তাদের রিসিভতার ভিতরে কোন কোন ইনফরমেশন থাকে, কে কত মিনিটে আবেদন করছেন, কে কোন শহর থেকে আবেদন করছেন এবং তার মালিক কি। অনেকে প্রশ্ন করেন, ভাই আমি কোন শহর থেকে আবেদন করছি একটু দেখে দিবেন। এবং অনেকে প্রশ্ন করে, ভাই দেখেন তো আমার ক্লিক টাইমটা কত মিনিটে হয়েছে। তো আপনাদেরকে বিস্তারিত বলবো। আমি যাব ঢাকা ব্লক থেকে।
লাল যে মার্জিন করা ঘরটা, এই ঘর দেখে আপনি বুঝতে পারবেন সহজেই আপনি কোন স্পিড আইডি থেকে আপনার আবেদন হয়েছে। লাল মার্জিন করা যে আইডেন্টিফিকেশন ডোমেনটা লেখা আছে এখানে, তারপরে আছে আপনার সিএস। সিএস এটা হলো একটা শহরের সংক্ষিপ্ত কোড। এই কোড দেখে আপনি বুঝতে পারবেন আর আপনার কোন শহর থেকে আবেদন হয়েছে। আপনার ডাটি লেখার নিচে যে মার্জিন করার দাগটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার মালিকের নাম, যে মালিক আপনার কাগজ জমা দিয়েছে। এবং আপনার যদি নুস্তা ওঠে ইতালিতে গিয়ে এই মালিকের আন্ডারে আপনার কাজ করতে হবে। এখানে লেবার টোর যেটা লেখা আছে ভাই, এটা হলো আপনার নাম। আপনি অবশ্যই আপনার নামটা মিলিয়ে দেখবেন আপনার পাসপোর্টের সাথে নামের মিল আছে নাকি। এবং অনেকে প্রশ্ন করে, ভাই আমার নামটা পরে পদবিটা আগে কেন? ভাই এটা ইউরোপের সিস্টেম, আগে পদবি হয় বংশ, তারপরে নাম হয়। যে মার্জিন যে মার্জিন করা ঘরটা দেখতে পাচ্ছেন এটা খুব গুরুত্বপূর্ণ। এখানে আপনার কয় মিনিটে আবেদন পড়ছে, কয় সেকেন্ডে আবেদন পড়ছে এবং কোন ডেটে আবেদন হয়েছে এইটা আপনি দেখতে পারবেন এখান থেকে। আপনি যেমন আপনার এখানে তিন মিনিট আটান্ন সেকেন্ড এবং পরে ন্যানো সেকেন্ডের কথা বলা হয়েছে এবং বারো তারিখ বারো দুই দু হাজার পঁচিশে আবেদন হয়েছে, এটা আপনি এখান থেকে দেখে সহজে বুঝতে পারবেন। আপনি এটা দেখে বুঝতে পারবেন আপনি কোন ক্যাটাগরিতে আবেদন জমা পড়ছে। আপনি এখানে আছে D F two five C stage, মানে আপনি এগ্রিকালচারে আবেদন করছেন এবং যারা স্পন্সর এবং ডোমেস্টিকে আবেদন করছেন তাদেরটা অন্যটা থাকবে। আমি ঢাকা ব্লক থেকে জাফর বিজয় নিচ্ছি। পরিবারকে সময় দিবেন, পরিবারকে ভালো রাখবেন। বা ইতালিতে চলে যাওয়ার পরে সবচেয়ে এই পরিবারটাকে বেশি মিস করবেন এবং পরিবার ভালো থাকা মানে আপনার ভালো থাকা, আপনার ভালো থাকা মানে পরিবারকে ভালো থাকা। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।